এখন আপনি কিন্তু দুই হাজার পঁচিশ সালের ভোটার লিস্ট অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। চলুন দেখে নিচ্ছি আজকের ভিডিওতে আপনি কীভাবে মোবাইল ফোন দিয়ে দুই হাজার পঁচিশ সালের final roll voter list download করবেন এবং দেখে নেবেন যে সেখানে আপনাদের নাম এবং পরিবারের বাকি ভোটারদের নাম রয়েছে কিনা। স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। আর আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে থাকেন অবশ্যই লাইক করে দিন। এর পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল ক্লিক করে সঙ্গে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করুন আর অবশ্যই ভিডিওটি প্রত্যেককে শেয়ার করে জানিয়ে দিন। দুই হাজার পঁচিশ সালের ভোটার লিস্ট ডাউনলোড করার জন্য আপনি আপনার মোবাইল ফোন, কম্পিউটার, ল্যাপটপের গুগলে চলে আসুন। তো গুগলে এসে আপনি সার্চ করুন Md three sixty news লিখে। তো প্রথমেই পেয়ে যাবেন Md three sixty news dot com. তো এখানে আপনি ক্লিক করুন। তারপর দেখতেই পাচ্ছেন মেনু বার, তো এই মেনুতে আপনি ক্লিক করুন। তারপর এখানে সার্চ করুন দুই হাজার পঁচিশ লিখে। তো আপনি বাংলা অথবা ইংরেজি দুই হাজার পঁচিশ লিখে এই যে তীর চিহ্ন রয়েছে এখানে ক্লিক করতে আমাদের সামনে কিন্তু সার্চ রেজাল্ট চলে আসবে। তো দেখতেই পাচ্ছেন ডাব্লিউবি দুই হাজার পঁচিশ final voter list download Paschimbanga দুই হাজার পঁচিশ সালের ফাইনাল ভোটার লিস্ট। তো এখানে আপনি ক্লিক করবেন, তো পরবর্তী পেজটি আমাদের সামনে চলে আসবে। তো এখান থেকে আপনি কিন্তু আরও বিশদে জানতে পারবেন। তো আপনি এটা পড়ে নেবেন এবং এখানে আপনি দেখতেই পাচ্ছেন দুই হাজার পঁচিশ সালের ভোটার লিস্ট কীভাবে ডাউনলোড করবেন তা বলা হয়েছে। তারপর নিচে আপনি চলে আসবেন, এখানে কিন্তু লিঙ্ক দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গে দুই হাজার পঁচিশ সালের ভোটার লিস্ট ডাউনলোড করার ডাইরেক্ট লিঙ্ক রয়েছে, যে ডাউনলোড লিঙ্ক, এখানে ক্লিক করুন। অথবা আপনি যদি দুই হাজার দুই সালে ভোটার লিস্ট চাচ্ছেন তো সেই লিঙ্কও আপনি নিচে পেয়ে যাবেন। তো আমরা যেহেতু দুই হাজার পঁচিশ সালের final roll voter list download করবো তার জন্য যে ডাউনলোড লিঙ্ক, তো ডাউনলোড লিঙ্ক তো এখানে ক্লিক করতে আমাদের সামনে কিন্তু পরবর্তী পেজটি চলে আসবে। আর পরবর্তী পেজে আপনি দেখতেই পাচ্ছেন স্টেট ওয়েস্ট বেঙ্গল থাকবে। এরপর এখান থেকে ডিস্ট্রিক্ট চয়েস করে নেবেন। তো আপনি কোন জেলার ভোটার লিস্ট চাচ্ছেন তো সেই ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। এরপর লোডিং নেবে, নিচে বিধানসভা উল্লেখ করে দেবেন। তো আপনি কোন বিধানসভার ভোটার লিস্ট চাচ্ছেন কিংবা ডাউনলোড করবেন তো নিচে আপনার বিধানসভা চলে আসবে, সেটি আপনি সিলেক্ট করবেন। এরপর আপনি ভোটার লিস্টটি বাংলা নাকি ইংরেজি কোন ভাষায় ডাউনলোড করতে চান এখান থেকে সিলেক্ট করবেন। যদি বাংলা ভোটার লিস্ট দরকার রয়েছে বাংলা সিলেক্ট করবেন, যদি আপনার ইংরেজি ভোটার লিস্ট দরকার রয়েছে ইংরেজি সিলেক্ট করবেন আপনি আপনার অ্যাকর্ডিং। এরপরে যে রোল টাইপ, এখান থেকে আপনি ফাইনাল রোল দুই হাজার পঁচিশ এটি সিলেক্ট করবেন। তাহলে আপনার সামনে কিন্তু দুই হাজার পঁচিশ সালের ফাইনাল যে ভোটার লিস্ট তা চলে আসবে। তাই আমরা এখান থেকে ফাইনাল রোল দুই হাজার পঁচিশ এটা সিলেক্ট করলাম। এরপর দেখতে পাচ্ছেন ক্যাপচার কোড, আপনার সামনে যা শো হবে তা আপনি এখানে বসিয়ে দেবেন। যদি ক্যাপিটাল আসে ক্যাপিটাল, যদি নাম্বার আসে নাম্বার, যদি এক কথায় স্মল লেটার আসে স্মল লেটার, যা আসবে তা আপনি বক্সে উল্লেখ করে দেবেন। তারপর নিচে কিন্তু আপনার বিধানসভার সমস্ত ভোট গ্রহণ কেন্দ্র চলে আসবে। যদি আপনার পার্ট নং কিংবা যে স্কুলে আপনি ভোট দিয়েছেন কিংবা যে সেন্টারে আপনি ভোট দিয়ে থাকেন যদি জানা থাকে সেটি আপনি লিখে দেবেন। এখানে সার্চ করতে কিন্তু আপনার সামনে চলে আসবে। তো দেখতে পাবেন নিচে আমাদের সামনে চলে আসছে। এরপরে এই যে পাশে রয়েছে সিলেক্ট অল, তার নিচে কিন্তু একটা বক্স রয়েছে। তো আপনার ভোট কেন্দ্র যে জায়গায় আপনি ভোট দিয়েছেন তার পাশে এই যে বক্স রয়েছে বক্সে আপনি টিকমার্ক করবেন। তো বক্সে টিকমার্ক করার পর এরপর যে ডাউনলোড সিলেক্ট পিডিএফ, এই ডাউনলোডে আপনি ক্লিক করবেন। তো ডাউনলোডে ক্লিক করতে স্ট্যাটাস কিন্তু প্রোগ্রেস রয়েছে। এখানে আপনাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। অনেকে কমেন্ট করবেন যে ডাউনলোড করতে পারছি না। তো এই যে ঘরটি দেখতে পাবেন সাদা রয়েছে, এটা যখনই সম্পূর্ণ হয়ে যাবে তখন আমাদের সামনে কিন্তু ভোটার লিস্ট চলে আসবে। তাই আপনি এখানে কিছুক্ষণ এক মিনিট কিংবা দুই মিনিট অপেক্ষা করবেন। অনেক সময় খুব তাড়াতাড়ি এই ঘরটি কিন্তু পূরণ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন আমাদের কমপ্লিট। এরপর ডাউনলোডে ক্লিক করবো। এরপর আপনি এখান থেকে দেখে নিতে পারবেন যে আপনার ভোটার লিস্ট, তো আমাদের সামনে দুই হাজার পঁচিশ সালে যে ভোটার লিস্ট তা চলে আসছে। তো এখন আপনি এখান থেকে দেখে নিন যে দুই হাজার পঁচিশ সালের ফাইনাল ভোটার তালিকায় আপনার নাম রয়েছে কিনা, এবং এই যে লিস্টটি এটি কবে প্রকাশিত হয়েছে আপনি এখানে দেখতে পারবেন তারিখগুলো। যদি আপনি বাংলাতে ভোটার লিস্ট ডাউনলোড করতে চান তো বাংলা সিলেক্ট করে আপনার সামনে বাংলা নাম চলে আসবে। আমরা যেহেতু ইংরেজি সিলেক্ট করেছি সেহেতু আমাদের এখানে ইংরেজি নাম, এরপর হাজব্যান্ড নেম ইত্যাদি বিষয়গুলো শো হয়েছে। তো আপনি কিন্তু এইভাবে খুব সহজে বাড়িতে বসে দুই হাজার পঁচিশ সালে ফাইনাল ভোটার রোল যে রয়েছে তা ডাউনলোড করতে পারবেন। তো এই নিয়ে আপনার মতামত কমেন্টে পেশ করবেন, আর অবশ্যই ভিডিওটি প্রত্যেককে শেয়ার করে জানিয়ে দেবেন। তো প্রত্যেকে ভালো থাকুন এবং সুস্থ থাকুন।